আসসালামু আলাইকুম গাইস, তোমাদের সামনে আরেকটা আমি ফ্লিপকার্টের unboxing video নিয়ে চলে এসেছি। তো আনবক্সিং ভিডিওটা সেরকম কিছু না, তো আমি বলছি যে আমি যখন এই ব্যাকগ্রাউন্ডে ব্যাকগ্রাউন্ডে ভিডিও করি, যখন প্লাস্টার থাকে আমার খুব খারাপ লাগে, তাই ছোট আব্বু আমাকে একটা ব্যাকগ্রাউন্ড কিনে দিয়েছে, তো সেটা আমি তোমাদের সামনে আনবক্সিং করব। তো গাইস দেখো, এটা আমার ছোট আব্বু ফ্লিপকার্ট থেকে অর্ডার করেছে। তো এর মানে দাম, অরিজিনাল দাম হচ্ছে সাত হাজার টাকা। তো আমার ছোট আব্বু ফ্লিপকার্ট থেকে কম দাম নিয়েছে মোটে ছশো তিরিশ টাকা। তো আমি এটা আনবক্সিং করে দেখাচ্ছি, এর মধ্যে পাঁচটা রোল আছে। তো গাইস দেখো কত সুন্দর লাগছে, আর এটা খুব সুন্দর কালার। তো তোমরা চাইলে ফ্লিপকার্ট থেকে অর্ডার করতে পারো। তো গাইস দেখতে পাচ্ছ এটা কত সুন্দর, আর এটা আমি নেক্সট ভিডিওতে ব্যাকগ্রাউন্ডে লাগাবো। তো এটার নাম হচ্ছে কাফ অ্যাবস্ট্রাক্ট ব্লু ওয়ালপেপার। তোমরা চাইলে কিনে নিতে পারো ফ্লিপকার্ট থেকে। তো এর নামটা আমি বলে দিচ্ছি একবার, কাফ অ্যাবস্ট্রাক্ট ব্লু ওয়ালপেপার। আর এটা তো মানে আমি খুব পেয়ে খুশি হয়েছি, কারণ আমার এতদিন অসুবিধা হতো যে প্লাস্টার ভিডিও করতাম, আমার মানে মনে কষ্টও হতো। এই ব্যাকগ্রাউন্ডটির লিঙ্ক আমি ডিসক্রিপশানে দিয়ে দেবো, তো তোমরা চাইলে দেখে নিতে পারো। তানিয়া পারভিন অফিসিয়ালে আমার চ্যানেলটি অবশ্যই করে সাবস্ক্রাইব করবে, আর আমার ভিডিওটি অবশ্যই করে শেয়ার করবে। আর আমি এইটা এই ব্যাকগ্রাউন্ড সহ আমি আরও ভিডিও করব। টাটা।